আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। আজ হচ্ছে আমরা ইংরেজির প্রথম ক্লাস করব, আর আজকের টপিক হচ্ছে noun. আজকে হচ্ছে আমরা noun নিয়ে আলোচনা করব। noun বলতে কি বোঝায় এটা আমরা সবাই জানি যে কোনো কিছুর নামকেই noun বলে, মানে কোনো কিছুর নাম বুঝাইলেই সেটা noun, ঠিক আছে? করিম, ঢাকা, ক্লাস, সফটনেস আর অনেক কিছু হইতে পারে। আমরা যদি noun এর ক্লাসিফিকেশন দেখি যে noun কত প্রকার, noun হচ্ছে মূলত দুই প্রকার। একটা হচ্ছে কনক্রিট noun এবং হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun, ঠিক আছে? কনক্রিট noun এন্ড হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. বাট গণনযোগ্যতার ভিত্তিতে কি, গণনযোগ্যতার ভিত্তিতে noun আবার দুই প্রকার, countable noun and uncountable noun, ঠিক আছে? আবার এখানে হচ্ছে কি কনক্রিট noun হচ্ছে চার প্রকার। কনক্রিট noun কত প্রকার? চার প্রকার। Proper noun, common noun, collective noun, material noun. Proper noun, common noun, collective noun, material noun. অনেকে কি করে, অনেকে হচ্ছে common noun এর প্রকারভেদ হিসেবে হচ্ছে এই কাউন্টেবল অ্যান্ড হচ্ছে আনকাউন্টেবল noun ধরে থাকে। যাই হোক, আমাদের হচ্ছে এই সবগুলা প্রকার সম্পর্কে যথেষ্ট পরিমাণ আইডিয়া নিতে হবে, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা কনক্রিট noun অ্যান্ড হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun সম্পর্কে একটা আইডিয়া নেই। কনক্রিট noun টা কি? যে noun গুলোকে দেখা যায়, স্পর্শ করা যায়, শোনা যায়, যাদের ঘ্রাণ এবং স্বাদ নেওয়া যায়, ঠিক আছে? ফার্স্ট অফ অল কি বলছে? দেখা যায়, স্পর্শ করা যায়, শোনা যায়, ঘ্রাণ নেওয়া যায় এবং হচ্ছে স্বাদ নেওয়া যায়, এদের শারীরিক আকৃতি আছে, ঠিক আছে? যেমন হচ্ছে বয়, সং, সং সং হচ্ছে শোনা যায় গান, flower, pen, paper, car, bus, tomato, ঠিক আছে? তারপর হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun টা কি? অ্যাবস্ট্রাক্ট noun যে noun গুলো দ্বারা কোনো কিছুর নিরপেক্ষ দোষগুণ, ঠিক আছে, যে noun গুলো দ্বারা কোনো কিছুর নিরপেক্ষ দোষগুণ, অবস্থান এবং কাজের নাম বোঝায়, এদের শারীরিক আকৃতি নেই। আমাদের কনক্রিট noun এ হচ্ছে শারীরিক আকৃতি ছিল, বাট অ্যাবস্ট্রাক্ট noun এ হচ্ছে কি শারীরিক আকৃতি নেই। যেমন হচ্ছে কি সফটনেস, স্মাইল, লাভ, কেমিস্ট্রি, তারপর হচ্ছে প্যাশন, এজেন্সি, ঠিক আছে, চাইল্ডহুড, ম্যানহুড, বয়হুড, এগুলো হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাক্ট noun এর উদাহরণ। এখন হচ্ছে আমরা কনক্রিট noun এর ক্লাসিফিকেশন নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে আছে হচ্ছে proper noun. proper noun কি? যে noun নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু, স্থান বা অন্য কিছুর নামকে বোঝায়, ঠিক আছে? এখানে কিন্তু এই নির্দিষ্ট কথাটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু, স্থান বা অন্য কিছুর নামকে বোঝায় তাকে হচ্ছে proper noun বলে। যেমন হচ্ছে আমরা যদি বলি রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ কিন্তু নির্দিষ্ট, চার পাঁচটা নেই। বাংলাদেশ, ঢাকা, টাইটানিক। তারপর আমরা যদি কারোর নাম বলি, রহিম, করিম ইত্যাদি। আচ্ছা, 2 নম্বর হচ্ছে common noun, যেসব noun নির্দিষ্ট কিছুকে না বুঝিয়ে, ঠিক আছে, যেসব noun নির্দিষ্ট কিছুকে না বুঝিয়ে একটি নির্দিষ্ট শ্রেণীর ব্যক্তি বা বস্তুর প্রত্যেকের সাধারণ নামকে বোঝায়, ঠিক আছে, সাধারণ নামকে বোঝায়, তাদের হচ্ছে common noun বলে। প্রপার নাউনে আমরা পড়ছিলাম হচ্ছে কি নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা হচ্ছে স্থান বা অন্য কিছুর নামকে বোঝায়, ঠিক আছে, নির্দিষ্ট ছিল। বাট কমন নাউনে কিন্তু নির্দিষ্ট না, নির্দিষ্ট কিছুকে না বুঝিয়ে সাধারণ নামকে বোঝাবে, ঠিক আছে, মানে ব্যক্তি হোক বা বস্তু হোক বা হচ্ছে যাই হোক, সাধারণ নামকে বোঝাবে। যেমন আমরা যদি বলি ম্যান, মানুষ, মানুষ দ্বারা কি কাউকে মানে মানে নির্দিষ্ট করে কাউকে বোঝানো হচ্ছে? নির্দিষ্ট করে কাউকে বোঝানো হচ্ছে না, সকল মানুষকে বোঝানো হচ্ছে। ফ্লাওয়ার, ফুল, ফুল দ্বারা কিন্তু নির্দিষ্ট কোনো ফুলকে বোঝাইতেছে না এখানে, মানে সব ফুলকে একত্রে বোঝানো হচ্ছে এখানে। তারপর হচ্ছে ওম্যান, কাউ, ঠিক আছে, কাউ, তারপরে অ্যাক্টর, তারপর হচ্ছে সিটি, তারপর হচ্ছে রিভার, ঠিক আছে, এগুলো হচ্ছে কমন নাউনের উদাহরণ। যেমন আমরা হচ্ছে এখানে বলছি কি সিটি, সিটির মধ্যে কি আছে? ঢাকা আছে, তারপরে চট্টগ্রাম আছে, তারপর রিভার, বিভিন্ন প্রকার নদী আছে, বাট আলাদা করে কোনো নদীকে না বুঝে একবার হচ্ছে কি রিভার বলছে, সাধারণ নাম, নদীর সাধারণ নাম। এখন আমরা proper noun এবং কমন নাউনের মধ্যে একটু পার্থক্য বোঝার চেষ্টা করি। proper noun দ্বারা হচ্ছে নির্দিষ্ট কোনো কিছুর নাম বোঝায়, ঠিক আছে, proper noun দ্বারা নির্দিষ্ট কোনো কিছুর নাম বোঝায়, এটি সর্বদা হচ্ছে ক্যাপিটাল লেটার দ্বারা শুরু হয়, ক্যাপিটাল লেটার দ্বারা শুরু হয়, ঠিক আছে। proper noun সর্বদা হচ্ছে কি ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়, যেমন হচ্ছে ঢাকা, দিনাজপুর ইত্যাদি। common noun দ্বারা সমজাতীয় সকলকে বোঝায়, মানে নির্দিষ্ট করে কিছুকে না বোঝায়, সমজাতীয় সকলকে বোঝায়, সমজাতীয় সকলকে বোঝায়, যেমন হচ্ছে সিটি, তারপর হচ্ছে গার্ল, তারপর হচ্ছে বয়। তারপর এখানে হচ্ছে আমরা কি বলছি যে দা পদ্মা, আর এখানে রিভার, ঠিক আছে। দা পদ্মা দ্বারা হচ্ছে একটা নদীকে নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে, বাট রিভার দ্বারা হচ্ছে কি সকল নদীকে বোঝানো হচ্ছে এখানে। 3 নাম্বার হচ্ছে collective noun বা হচ্ছে গ্রুপ noun, collective noun বা হচ্ছে গ্রুপ noun. collective noun দ্বারা মূলত একই রকমের একদল ব্যক্তির সমষ্টি বোঝায়। collective noun বা গ্রুপ noun দ্বারা হচ্ছে মূলত একই রকমের একদল ব্যক্তির সমষ্টিকে বোঝায়, একদল ব্যক্তির সমষ্টিকে। আর্মি, অডিয়েন্স, তারপর হচ্ছে বোর্ড, ক্রু, প্রেস ইত্যাদি। এখন হচ্ছে আমরা common noun এবং হচ্ছে কালেকটিভ নাউনের মধ্যে পার্থক্য দেখব। আর আমাদের সবারই উচিত এমন করে পার্থক্য করে করে পড়া, আদারওয়াইজ হচ্ছে কি অনেকে মিলায় ফেলে common noun, collective noun বা নাউনগুলাকে মিলায় ফেলে।
যাই হোক, তো common noun এ আমরা কি দেখলাম একটু আগে, যে common noun দ্বারা হচ্ছে, common noun দ্বারা কোনো একটি শ্রেণীর সাধারণ নাম নির্দেশ করে। common noun দ্বারা কোনো একটি শ্রেণীর সাধারণ নাম নির্দেশ করে। আর collective noun দ্বারা কমন noun এর সমষ্টি নির্দেশ করে। মানে collective noun টা কি? common noun এর মানে সমষ্টি, ঠিক আছে? common noun এর সমষ্টি হচ্ছে collective noun. তো আমরা দুইটা উদাহরণ নিচ্ছি এখানে, এই যে book, book BOOK, book, book দ্বারা কি বোঝায়? বইয়ের সাধারণ নাম, মানে পুরা পৃথিবীতে যত বই আছে তার সাধারণ নাম হচ্ছে বুক, ঠিক আছে? বাট আমরা যদি বলি লাইব্রেরি, লাইব্রেরি দ্বারা হচ্ছে কি ওই পুরা পৃথিবীতে যত বই আছে তার কিছু বই নেওয়া হচ্ছে আমরা কি একটা লাইব্রেরি তৈরি হয়, ঠিক আছে? সেই লাইব্রেরিতে হচ্ছে কি বইয়ের সমষ্টি, বোঝা যায়? তারপর হচ্ছে কি প্লেয়ার, পুরো ওয়ার্ল্ডে যত খেলোয়াড় আছে তাদের সাধারণ নাম হচ্ছে প্লেয়ার, ঠিক আছে, প্লেয়ার। আর হচ্ছে টিম, টিম দ্বারা কি বোঝায়? টিম দ্বারা হচ্ছে ওই পুরো ওয়ার্ল্ডে যত খেলোয়াড় আছে তাদের হচ্ছে কিছু সংখ্যক খেলোয়াড় নিয়ে হচ্ছে একটা টিম গঠিত হয়। তার মানে টিম হচ্ছে collective noun, টিম হচ্ছে কি collective noun, ঠিক আছে? যেমন আমাদের হচ্ছে বুক, বুক হচ্ছে বইয়ের সাধারণ নাম, কারণ বুক হচ্ছে কি common noun, বাট লাইব্রেরি হচ্ছে কি collective noun, লাইব্রেরি হচ্ছে কি লাইব্রেরি collective noun. এরকম করে পার্থক্য করে পড়লে না আলাদাভাবে বোঝা যায়। তারপরে প্লেয়ার, প্লেয়ার হচ্ছে কি common noun, প্লেয়ার হচ্ছে কি common noun, but team, team হচ্ছে কি collective noun. তার মানে হচ্ছে কি কিছু সংখ্যক প্লেয়ার দেওয়া হচ্ছে কি টিম গঠিত হয়, কিছু সংখ্যক প্লেয়ার দেওয়া হচ্ছে কি টিম গঠিত হয়। তার মানে প্লেয়ার হচ্ছে common noun, টিম হচ্ছে collective noun. আর বই, বই, বই হচ্ছে common noun, আর কিছু সংখ্যক বই দেওয়া হচ্ছে কি লাইব্রেরি তৈরি হয়, কিছু সংখ্যক বই দেওয়া হচ্ছে কি লাইব্রেরি তৈরি হয়। তার মানে বই হচ্ছে কি মানে বুক হচ্ছে common noun আর লাইব্রেরি হচ্ছে collective noun. কি বোঝা যায় এগুলা? আর 4 নাম্বার হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল noun. ম্যাটেরিয়াল noun কোনো বস্তু যে জিনিস দ্বারা গঠিত হয়, কোনো বস্তু যে জিনিস দ্বারা গঠিত হয়, অর্থাৎ বস্তুর উপাদানকে ম্যাটেরিয়াল noun বলে, ঠিক আছে? আমরা যদি উদাহরণ দিই, gold, iron, milk, paper, water, wood, sugar, tea ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? তার হচ্ছে কোনো বস্তু যে জিনিস দ্বারা গঠিত হয়, কোনো একটা বস্তু যে জিনিস দ্বারা গঠিত হয়, অর্থাৎ বস্তুর উপাদানকে ম্যাটেরিয়াল noun বলে, ঠিক আছে? তো আমাদের উদাহরণগুলো কিন্তু খুব মনোযোগ দিয়ে ভালোভাবে পড়তে হবে যেন আমাদের পরীক্ষা আসলে পারা যায়। আমরা এখন হচ্ছে common noun এবং হচ্ছে ম্যাটেরিয়াল noun এর মধ্যে পার্থক্য দেখব। common noun দ্বারা ম্যাটেরিয়াল noun থেকে উৎপন্ন গণনাযোগ্য জিনিস বোঝায়, ঠিক আছে? মানে common noun দ্বারা কি বোঝায়? ম্যাটেরিয়াল noun থেকে উৎপন্ন গণনাযোগ্য জিনিস বোঝায়। আর ম্যাটেরিয়াল noun দ্বারা বোঝায় হচ্ছে কমন noun এর উপাদান বোঝায়। ম্যাটেরিয়াল noun কি? ম্যাটেরিয়াল noun দ্বারা হচ্ছে কমন noun এর উপাদান বোঝায়, যা হচ্ছে অগণনযোগ্য, মানে গণনা করা যায় না কিন্তু পরিমাপ করা যায়। মানে অগণনযোগ্য মানে গণনা করা যায় না বাট পরিমাপ করা যায়। আমাদের ম্যাটেরিয়াল noun কি? গণনা করা যাবে না কিন্তু পরিমাপ করা যাবে। আর common noun হচ্ছে কি গণনা করা যাবে, ঠিক আছে? যেমন হচ্ছে আমরা যদি বলি রিং বা নেকলেস, রিং বা হচ্ছে নেকলেস, ঠিক আছে, এটা হচ্ছে common noun এর উদাহরণ।
রিং গণনা করা যায়, নেকলেসও গণনা করা যায়, ঠিক আছে? বাট হচ্ছে আমাদের রিং বা নেকলেস কি দিয়ে তৈরি হয়? গোল্ড বা হচ্ছে ডায়মন্ড দ্বারা তৈরি হয়, ঠিক আছে? গোল্ড বা ডায়মন্ড দ্বারা তৈরি হয়। তার মধ্যে রিং হচ্ছে common noun এর উদাহরণ, আর হচ্ছে কি গোল্ড হচ্ছে কি ম্যাটেরিয়াল noun এর উদাহরণ। নেকলেস, ঠিক আছে, নেকলেস হচ্ছে common noun. এই নেকলেস হচ্ছে কি আমরা গোল্ড বা ডায়মন্ড দ্বারা হচ্ছে মানে বানাইতে পারি। তার মানে হচ্ছে কি নেকলেস হচ্ছে common noun এর উদাহরণ, বাট গোল্ড এবং ডায়মন্ড হচ্ছে কি ম্যাটেরিয়াল noun এর উদাহরণ। তারপর আরেকটা এখানে উদাহরণ দিছে হচ্ছে বুক, বই, বই common noun, ঠিক আছে, বই common noun, বাট এটার ম্যাটেরিয়ালটা কি? ম্যাটেরিয়াল হচ্ছে পেপার। বইয়ের মানে বুক, বুকের ম্যাটেরিয়াল হচ্ছে পেপার, ঠিক আছে? ইনভেলপ মানে খাম, খাম, ঠিক আছে, ইনভেলপ। তো ইনভেলপ কি দ্বারা তৈরি হয়? পেপার দ্বারা তৈরি হয়, ঠিক আছে? তার মানে হচ্ছে কি ইনভেলপ এটা হচ্ছে common noun, বুক এটাও common noun, বাট এগুলার ম্যাটেরিয়াল হচ্ছে ম্যাটেরিয়াল noun, ঠিক আছে? গণনাযোগ্যতার উপর নির্ভর করে noun হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কাউন্টেবল noun এবং আরেকটা হচ্ছে আনকাউন্টেবল noun. কাউন্টেবল noun গণনা করা যায় এমন সব noun কে হচ্ছে কাউন্টেবল noun বলে, ঠিক আছে? গণনা করা যায় এমন সব noun কেই হচ্ছে কাউন্টেবল noun বলে, যেমন হচ্ছে বুক, চেয়ার, টেবিল, পেন ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? আনকাউন্টেবল noun গণনা করা যায় না, ঠিক আছে, গণনা করা যায় না কিন্তু পরিমাপ করা যায়, ঠিক আছে, গণনা করা যায় না কিন্তু পরিমাপ করা যায়, বা হচ্ছে অনুভূতি ও কল্পনা দ্বারা অনুভব করা যায়, ঠিক আছে? এগুলো কিন্তু মনে রাখতে হবে যে গণনা করা যায় না কিন্তু পরিমাপ করা যায়, বা হচ্ছে অনুভূতি ও কল্পনা দ্বারা অনুভব করা যায়, যেমন হচ্ছে অনেস্টি, তারপর হচ্ছে আয়রন, আয়রন কিন্তু হচ্ছে কি গণনা করা যায় না কিন্তু পরিমাপ করা যায়, ঠিক আছে? লাভ, স্মোক, ঠিক আছে, এগুলা। তাহলে আজকের ক্লাসটা হচ্ছে এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই শেষ পর্যন্ত আমার সাথে ক্লাসটা করার জন্য।